সরাসরি সংঘাতে জড়াচ্ছে এবার ইসরায়েল ও ইরান। হামাস ইসরায়েলের যুদ্ধ 6 মাসেরও বেশি সময় অতিক্রম হলেও এখনও তাদের যুদ্ধ চলছে। সেই যুদ্ধ লেবানন ও ইসরায়েলের দুপাশের সীমান্তে ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্য এখন সর্বাত্মক যুদ্ধের মুখে এবং সেটি আঞ্চলিক ও বিশ্বের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। দুই দেশের মধ্যে বহু বছরের শত্রুতা থাকলেও প্রথমবারের মতো ইরান ইসরায়েলের মাটিতে আঘাত হেনে ছক বদলে দিয়েছে তারা। মধ্যপ্রাচ্যে একটি নতুন যুগের সূচনা করেছেন, যেখানে দুটি প্রতিপক্ষ ইসরায়েল ও ইরান একে অপরের সাথে সরাসরি লড়াই করতে আরও ইচ্ছুক। ইরান প্রক্সির মাধ্যমে নয়, বরং প্রতিশোধের খেলায় নিজেই মূল মঞ্চে হাজির হয়েছে। মার্কিন কর্মকর্তা এবং বিশেষজ্ঞদের আশঙ্কা, ইরান ও ইসরায়েল প্রকাশ্যে যুদ্ধের দিকে যেতে পারে। 6 দিন আগে ইসরায়েলের ওপর ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা এই সংঘাতের রূপ পরিবর্তন করে দিয়েছে। এতে উত্তেজনা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।